তিহার জেল থেকে মুক্ত হলেন অনুব্রত মণ্ডল। আজ নটা বারো নাগাদ তিহার জেল থেকে বের হলেন অনুব্রত মণ্ডল। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, তিহার জেল থেকে মুক্ত হলেন অনুব্রত মণ্ডল। আজ নটা বারো নাগাদ তিহার জেল থেকে বের হলেন অনুব্রত মণ্ডল। এরপরই সোজা দিল্লি থেকে ফ্লাইট ধরে তিনি আসতে চলেছেন কলকাতায় এবং কলকাতা থেকে তার নিজের বাড়ি বোলপুরে। বোলপুরে সকাল প্রায় ছটা থেকে সাড়ে ছটা নাগাদ এসে পৌঁছবেন অনুব্রত মণ্ডল। অপেক্ষায় বোলপুরের বাসিন্দারা।
কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
पीछे हो जाना।
नहीं हटो यार।
অনুব্রত দা, অনুব্রত দা, কেমন লাগছে? অনুব্রত দা, অনুব্রত দা, অনুব্রত দা, দাদা কি বলবেন? অনুব্রত দা কি বলবেন? অনুব্রত দা,
দাদা কিছু বলবে?